আমি চ্যানেল ট্যানেল সব ডিলিট করে দেবো, রিলেশনে রাখবো না এরকম। Everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? তো অনেকদিন ধরে আমি ভিডিও পোস্ট করতে পারি না, অনেকদিন ধরে ভিডিও পোস্ট করি না, এর পিছনের কারণ কি সব মানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে হচ্ছে যে ভিডিও পোস্ট না করার কারণ হচ্ছে কিছু রিজন আছে, সেই রিজনগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। রিজন হচ্ছে যে দেখো, সব কিছু করার পিছনে কিছু কিছু মানে সব কিছু ভালো জিনিস বা খারাপ জিনিস করার পিছনে একটা মন থাকা লাগে। সেই মনটা যদি খারাপ থাকে তাহলে সব কিছু ভালো লাগে না করতে। তো মন খারাপ কারণটা হচ্ছে যে তোমাদের দাদার সাথে আমার অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে, তো অনেকদিন ধরে কথাবার্তা হয় না। এর জন্য আমি ভিডিও ভাবছিলাম যে আমি চ্যানেল ট্যানেল সব ডিলিট করে দেবো, ভালো লাগছে না, রিলেশনে রাখবো না, এরকম সামথিং কিছু ভেবেছিলাম। তো এর জন্য ভিডিও সব কিছু পোস্ট করা বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে। আর হচ্ছে যে আমার ভিডিও অনেক ভিডিও জমে আছে, আমি ওইগুলো ডিলিট করে দিতে চেয়েছিলাম যে আমি চ্যানেল রাখবো না তো কোনো কিছুই রাখবো না। তো যাই হোক, এটা হচ্ছে রিজন। তো তোমরা হয়তো ভাবছো যে আমি ভিডিও করবো না, চ্যানেল রাখবো না, ঝামেলা হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, <laughs> তারপর আজকে কেন ভিডিও করতে এসেছি? কারণ গাইস, তোমার দাদার সাথে ভাবছি ব্রেকআপ টেকআপ করে দেবো, তো প্রায় ওরকম ব্রেকআপের মতনই কেস হয়ে গেছে। তো ভিডিও পোস্ট করছিলাম না, এটাই হচ্ছে কারণ। তো তোমাদের কি মনে হয় আমি ব্রেকআপ করে দেবো? তোমাদের কি মনে হয় আমি চ্যানেল ডিলিট করে দেবো এত সহজে? এতক্ষণ ধরে তোমরা যেগুলো শুনছিলে সেগুলো সবই ভাট বকছিলাম তোমাদের সাথে। আমি অনেকদিন ধরে ভিডিও শেয়ার করতে পারি না, এটা ঠিকই, কিন্তু কোনো এরকম কোনো কারণে হ্যাঁ তোমাদের দাদার সাথে সত্যি ঝামেলা চলছে, কিন্তু এরকম কিছু না যেটা হচ্ছে ব্রেকআপ অবধি চলে যাবে। তো ভিডিও পোস্ট না করার কারণ হচ্ছে যে আমি মন টন তোমরা বলেই বললামই যে কিছুটা এর মধ্যে সত্যিটাও আছে, কিছুটা মিথ্যাও আছে। তোমরা আমাকে এত ভালোবাসা দাও, এত ভালোবাসা দিয়েছো আমাকে, এত সহজে কি আমি চ্যানেল ডিলিট করে দেবো? তাতে বড় কথা গাইস, এত কষ্ট করে এত এই অবধি এসেছি যে এই পর্যায়ে তোমরা আমাদেরকে নিয়ে গেছো, খুব ভাগ্য করে গেছি, হয়তো সেরকম জায়গায় এখন অবধি পৌঁছাতে পারিনি, কিন্তু যত যতটুকু জায়গায় গেছি ততটুকু শুধু তোমাদের ভালোবাসায় গেছি, তোমরা ভালোবাসা দিয়েছো বলেই আমরা গিয়েছি, অতটুকু জায়গায় উঠতে পেরেছি আমরা। সহজে সবাই এতটুকু মানে এত তাড়াতাড়ি এত জায়গায় এতটুকু জায়গায় উঠতে কেউ পারে না, কিন্তু তোমরা আমাদের এত ভালোবাসা দিয়েছো, মানে অতটুকু জায়গায় উঠতে পেরেছি, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ। ঝামেলা চলছিলো, মন টন খারাপ ছিল, এর জন্য ভিডিও ভিডিও পোস্ট করিনি। অনেক ভিডিও জমে আছে, তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো খুব তাড়াতাড়ি। কালী পুজোর ভিডিও রয়েছে অনেকগুলো, সেগুলো পোস্ট করা হয়নি, অনেক ভিডিও রয়েছে, সেগুলো আমি আস্তে আস্তে পোস্ট করে দেবো। লেট হয়ে গেছে বলে কেউ এমন ভেবো না যে আমি লেট হয়ে গেছে এখন কালী পুজোর ভিডিও দেখে কী করবো, কেউ এরকম প্লিজ ভেবো না, সবাই দেখো ভিডিওটা, খুব ভালো হবে।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে টাটা।